হিংসার ষড়যন্ত্র বাংলার মুসলমানদেরকে একদম ধ্বংস করে দিয়েছে।
হিংসার ষড়যন্ত্র বাংলার মুসলমানদেরকে ধ্বংস করে দিয়েছে।
পৃথিবীর কোন রাষ্ট্রের মানুষের অন্তরের মধ্যে, পৃথিবীর কোন ধর্মের মানুষের অন্তরের মধ্যে অতটা হিংসা নামক ভাইরাস বাসা বাঁধবার সুযোগ পেল না, যতটা হিংসা নামক ভাইরাস বাংলার মুসলমানদের অন্তরের মধ্যে বাসা বেঁধে বাংলার মুসলমানদের ঈমান আর আমলকে ধ্বংস করে দিয়েছে।
রাষ্ট্রের মানুষের ধর্মের মানুষের
কথা বলো ঠিক কিনা?
কথা বলো ঠিক কিনা?
শুধু হিংসা, শুধু ষড়যন্ত্র, কিভাবে কার পিছনে লাগা যায়, কিভাবে কারে কালার করা যায়, কিভাবে কাকে বেজ্জতি করা যায়, কিভাবে কাকে কার উন্নতিকে ধ্বংস করে দেয়া যায়, এই ধরনের চিন্তা চেতনাওয়ালা মানুষ বাংলার জমিনে বর্তমান।
শুধু হিংসা, শুধু ষড়যন্ত্র। কিভাবে কার পিছনে লাগা যায়, কিভাবে কারে কালার করা যায়, কিভাবে কাকে বেয়াদবি করা যায়, কিভাবে কাকে কার ধ্বংস করে দেওয়া যায়, এই ধরনের চিন্তা চেতনাওয়ালা মানুষ বাংলার জমিনে বর্তমান।
আওয়াজ দিয়ে বলেন কম না বেশি?
আওয়াজ দিয়ে বলেন কম না বেশি?
আরো জোরে, কম না বেশি?
আরো জোরে, কম না বেশি?
আমার বন্ধুগণ, কিছুদিন আগে আমরা দেখেছি বিশ্ব ইজতেমার ময়দানে গন্ডগোল হয়েছিল, দেখেছি না?
আমার বন্ধুগণ, কিছুদিন আগে আমরা দেখেছি বিশ্ব ইজতেমার ময়দানে গন্ডগোল হয়েছে, দেখেছি না?
এই গন্ডগোল বিধর্মীর সঙ্গে মুসলমানদের হয়েছে?
এই গন্ডগোল বিধর্মীর সঙ্গে মুসলমানদের হয়েছে?
একটু কথা বলতে হবে।
একটু কথা বলতে হবে।
মুসলমানে মুসলমানে গন্ডগোল, টুপিওয়ালায় টুপিওয়ালায় মারামারি, জুব্বাওয়ালা জুব্বাওয়ালায় মারামারি, দাড়িওয়ালায় দাড়িওয়ালায় মারামারি, পাগড়িওয়ালায় পাগড়িওয়ালায় মারামারি, তাবলিগওয়ালা তাবলিগওয়ালায় মারামারি, চিল্লাওয়ালা চিল্লাওয়ালায় মারামারি।
মুসলমানে মুসলমানে গন্ডগোল, টুপিওয়ালায় টুপিওয়ালায় মারামারি, দাড়িওয়ালায় মারামারি,
আওয়াজ দিয়ে বলো মুসলমান, কথা ঠিক কিনা?
আওয়াজ দিয়ে বলো মুসলমান, কথা ঠিক কিনা?
টুপিওয়ালায় টুপিওয়ালায় মারামারি করে, জুব্বাওয়ালায় জুব্বাওয়ালায় মারামারি করে, রক্ত ছিটাছিটি করে, প্রাণহানি হয়।
টুপিওয়ালায় টুপিওয়ালায় মারামারি করে, মারামারি করে,
আর এই দৃশ্য দেখে গোটা পৃথিবীর বামপন্থীরা হাততালি দেয় আর মজা নেয়।
আর এই
কথা বলো ঠিক কিনা?
কথা বলো ঠিক কিনা?
বিশ্বের বিধর্মীরা, বিশ্বের বামপন্থীরা, ইসলামের ষড়যন্ত্রকারীরা এই দৃশ্য দেখে হাততালি দেয় আর মজা নেয়।
বিশ্বের বিধর্মীরা, বিশ্বের বামপন্থীরা, ইসলামের ষড়যন্ত্রকারীরা এই দৃশ্য দেখে হাততালি দেয় মজা নেয়।
বাহ মুসলমানেরা, বাহ, তোমরাই তোমাদেরকে ধ্বংস করবার জন্য যথেষ্ট, তোমাদেরকে নিয়ে ষড়যন্ত্র করার দরকার আর কোনো বিধর্মীদের এই জমিনে নাই।
বাহ মুসলমানেরা, বাহ, তোমরাই তোমাদেরকে ধ্বংস করবার জন্য যথেষ্ট, তোমাদেরকে নিয়ে ষড়যন্ত্র করার দরকার আর জমিনে নাই।
চিল্লায় বলো ঠিক কিনা?
চিল্লায় বলো ঠিক কিনা?
নবীজির জামানায় নবীজিকে নিয়ে ষড়যন্ত্র করেছিল কাফের মুশরিকদের আন্ডা বাচ্চারা, ঠিক কিনা?
নবীজির জামানায় নবীজিকে নিয়ে ষড়যন্ত্র করেছিল কাফের মুশরিক রান্না বাচ্চা, ঠিক কিনা?
সাহাবে আজমাইনদেরকে নিয়ে ষড়যন্ত্র করেছিল কাফের মুশরিকদের আন্ডা বাচ্চারা।
সাহাবে আজমাইনদেরকে নিয়ে ষড়যন্ত্র করেছিল
আর আজকে বাংলার জমিনে মুসলমানরা মুসলমানদেরকে নিয়ে ষড়যন্ত্র করে করে ধ্বংস হয়ে যাচ্ছে।
আর আজকে বাংলার মুসলমানরা
আজকে মুসলমানদেরকে নিয়ে কোনো বামপন্থীদের আর ষড়যন্ত্রের কোনো প্রয়োজন হয় না। কথা বলো ঠিক কিনা?
কথা বলো ঠিক কিনা?
দিন দিন হিংসার ষড়যন্ত্রের কারণে মুসলমানদের উন্নতি না অবনতি?
দিন দিন হিংসার ষড়যন্ত্রের কারণে মুসলমানদের উন্নতি না অবনতি?
বলেন বলেন বলেন, অবনতি।
বলেন বলেন বলেন।
Bosnia, Chechnya, Herzegovina, Palestine, Iraq, Iran, Afghanistan, Kashmir, Gujarat সহ গোটা পৃথিবীতে মুসলমানরা যেখানে মুসলমানদের রক্ত দিয়ে জমিনগুলো আজও লাল হচ্ছে, সেখানে তার একটাই কারণ, একটাই কারণ, প্রধানত একটাই কারণ, সে কারণটি হলো মুসলমানদের অন্তর থেকে হিংসা নামক ভাইরাস দূর হয় না, মুসলমানদের অন্তর থেকে ষড়যন্ত্র নামক ভাইরাস দূর হয় না। বাংলাদেশের মুসিবতের এক প্ল্যাটফর্মে দাঁড় হতে পারে, আলেম ওলামারা ফতোয়া নিয়ে ব্যস্ত এক প্ল্যাটফর্মে দাঁড় হতে পারে না। এটাই মুসলমানদের সব থেকে বড় সমস্যা। কথা বলো ঠিক কিনা?
কথা বলো ঠিক কিনা?
আমার বন্ধু,
আমার বন্ধু,
ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু বিকাওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ ঠেকা পড়ে নাই, জোর করে আল্লাহ আপনার ভাগ্যের পরিবর্তন করাবে। আপনার যদি ভাগ্য পরিবর্তনের প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনি চেষ্টা করুন। আল্লাহ পাক কোনো জাতির ভাগ্যের পরিবর্তন ততক্ষণ করান না যতক্ষণ না ওই জাতি নিজের ভাগ্য পরিবর্তনের জন্য চেষ্টা করে। কথা বলো ঠিক কিনা? আমার বন্ধুগণ, ঠেলাঠেলি বাদ দেন, হিংসা বাদ দেন, ষড়যন্ত্র বাদ দেন, নোংরামি মনের মধ্যে থেকে বের করে দেন। মনে রাখবা মুসলমান, নবীজি বলেন হিংসার নাম ইসলাম নয়, ষড়যন্ত্রের নাম ইসলাম নয়, কোনো ভাইকে হিংসা দিয়ে দূরে সরিয়ে দেওয়ার নাম ইসলাম নয়, কোনো মুসলিম ভাইকে ষড়যন্ত্রের জালে ফেলে ধ্বংস করে দেওয়ার নাম ইসলাম নয়। ভালোবাসা দিয়ে মুমিনকে অন্তরের মধ্যে আগলিয়ে রাখার নামই হলো ইসলাম। চিৎকার মেরে বলো আল্লাহু আকবার। অন্তরটা পবিত্র করা দরকার।
অন্তরটা পবিত্র করা দরকার।
ভালোবাসা থাকবে মুমিনের জন্য অন্তরের মধ্যে।
ভালোবাসা থাকবে মুমিনের জন্য অন্তরের মধ্যে।
কে কোন তরিকার হয় হোক না কেন, তাকে ভালোবাসা দেন না, হিংসা দেন কেন, দূরে সরায় দেন কেন, এত অহংকারী কেন, এত নোংরামি অন্তরের মধ্যে কেন?
কে কোন তরিকার হয় হোক না কেন, ভালোবাসা হিংসা দেন কেন, দূরে সরায় দেন কেন, এত অহংকারী কেন, এত নোংরামি অন্তরের মধ্যে কেন?
বিশ্বাস করেন, অন্তরের মধ্য থেকে নোংরামি দূর যতক্ষণ পর্যন্ত করতে পারবেন না ততক্ষণ পর্যন্ত কোনো ইবাদত দিয়ে দরবার ইলাহিতে আপনার এক পয়সারও ফায়দা হবে না।
বিশ্বাস করেন, অন্তরের মধ্য থেকে নোংরামি দূর যতক্ষণ পর্যন্ত করতে পারবেন না ততক্ষণ ইবাদত দিয়ে দরবারে ইলাহিতে আপনার এক পয়সার ফায়দা হবে না।
কথা বলো ঠিক কিনা?
কথা বলো ঠিক কিনা?
কোনো ফায়দা হবে না।
ঠিক কিনা? ফায়দা হবে।
আল্লাহ তুমি আমাদের অন্তরটাকে পবিত্র করে দাও।
আল্লাহ তুমি আমাদের অন্তরটাকে পবিত্র করে দাও।
আজকে টুপি রেখে সালাম দেয়, টুপি রেখে সালাম।
আজকে টুপি রেখে সালাম দেয়, টুপি রেখে সালাম।
বাস্তব কথা বলছি, বানানো কথা নয়।
বাস্তব কথা বলছি, বানানো কথা নয়।
আজকে দেখবে যে আসতেছে তার সঙ্গে আমার তরিকার কোনো মিল আছে কিনা।
আজকে দেখবে যে আসতেছে তার সঙ্গে আমার তরিকার কোনো মিল আছে কিনা।
যদি তরিকার সাথে তরিকার মিল থাকে তাহলে সালাম, তরিকার সাথে তরিকার মিল না থাকলে সালামটা পর্যন্ত দিতে চায় না।
তরিকার সাথে তরিকার মিল থাকে তাহলে সালাম, তরিকার সাথে তরিকার মিল না থাকলে সালামটা পর্যন্ত দিতে চায় না।
টুপির সাথে টুপির মিল থাকলে সালাম, তাছাড়া সালাম হবে না।
টুপির সাথে টুপির মিল থাকলে সালাম, তাছাড়া সালাম হবে না।
দাড়ির কাটিংয়ের সঙ্গে কাটিং মিল থাকলে সালাম, তাছাড়া সালাম হয় না।
দাড়ির কাটিং এর সঙ্গে কাটিং মিল থাকলে সালাম, তাছাড়া সালাম হবে না।
তার দরবার আর আমার দরবারের যদি মিল থাকে তাহলে সালাম, তাছাড়া সালাম হবে না।
তার দরবার আর আমার দরবারে যদি মিল থাকে তাহলে সালাম, তাছাড়া সালাম হবে না।
সে কোন দলের আমি কোন দলে, এটা দেখবে যে দলে দলে মিল খায় তাহলে সালাম, তাছাড়া সালাম হবে না।
সে কোন দলের আমি কোন দলের, এটা দেখবে দলে দলে মিল খায় তাহলে সালাম, তাছাড়া সালাম হবে না।
এমন কপাল পোড়া মুসলমান বাংলাদেশে আসতে করে বলেন আছে কি না?
এমন কপাল পোড়া মুসলমান বাংলাদেশে আসতে করে বলেন আছে কি না? আছে কি না?
এত নোংরামি কেন?
এত নোংরামি কেন?
আমার একটা ভাই, সে না হয় আমার মতো মাথায় টুপি রাখে না, সে কি আমার ভাই নয়?
আমার একটা ভাই, সে না হয় আমার মতো মাথায় টুপি রাখে না, সে কি আমার ভাই নয়?
আমার একটা ভাই, তার না হয় আমার মতো লম্বা দাড়ি না, একটু ছোট দাড়ি, না হয় রাখে নাই দাড়ি, ওই ভাইটা কি আমার ভাই নয়?
আমার একটা ভাই, তার না হয় আমার মতো লম্বা দাড়ি নাই, না হয় রাখে নাই দাড়ি, ভাইটা কি আমার ভাই নয়?
ওকে ভালোবাসা দেন না, অন্তরের মধ্যে আগলিয়ে রাখেন না, অন্তরের মধ্যে ভালোবাসা দিয়ে টেনে নিয়ে কোরআনের বুঝ তার অন্তরের মধ্যে ঢুকানোর জন্য চেষ্টা করেন না।
ওকে ভালোবাসা দেন না, অন্তরের মধ্যে আগলিয়ে রাখেন না, অন্তরের মধ্যে ভালোবাসা দিয়ে টেনে নিয়ে কোরআনের বুঝ তার অন্তরের মধ্যে ঢোকানোর জন্য চেষ্টা করেন না, দেখবেন আল্লাহ চাহে একদিন ওই ব্যক্তিটাও ইসলামওয়ালা কালেমাওয়ালা হয়ে যাবে।
দেখবেন আল্লাহ চাহে তো একদিন ওই ব্যক্তিটাও ইসলামওয়ালা কালেমাওয়ালা হয়ে যাবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
আমার প্রাণ প্রিয় নাটোরবাসী, আপনার আদর্শের সঙ্গে মিল না হওয়ার কারণে, আপনার তরিকার সঙ্গে তরিকার মিল না থাকবার কারণে আপনি একজন মুসলমানকে দেখে মুখ বাঁকা করলেন, ঠোঁট বাঁকা করলেন, তাকে সালাম দিলেন না।
আমার আপনার আদর্শের সঙ্গে মিল না হওয়ার কারণে, আপনার তরিকার সঙ্গে তরিকার মিল না থাকবার কারণে আপনি একজন মুসলমানকে দেখে মুখ বাঁকা করলেন, ঠোঁট বাঁকা করলেন, তাকে সালাম দিলেন না, অন্তরের মধ্যে হিংসা নামক ভাইরাস দিয়ে তাকে দূরে সরাইয়া দিয়ে মাথা বাঁকা করে তার সামনে থেকে চলে গেলেন।
অন্তরের মধ্যে হিংসা নামক ভাইরাস দিয়ে তাকে দূরে সরাইয়া দিয়ে মাথা বাঁকা করে তার সামন থেকে চলে গেলেন। অথচ লক্ষ্য করুন মুসলমান, একজন বিধর্মীকে দেখেও নবীজি কখনো মুখ বাঁকা চোখ বাঁকা করেন নাই।
অথচ লক্ষ্য করুন মুসলমান, একজন বিধর্মীকে দেখেও নবীজি কখনো মুখ বাঁকা চোখ বাঁকা করেন নাই, কারণ নবীজির চিন্তা ছিল সব সময় বিধর্মীদের সামনে আল্লাহর কোরআনুল কারীমের আলোকে জ্বালিয়ে তোলা, ইসলামের সৌন্দর্যকে ফুটিয়ে তোলা।
কারণ নবীজির চিন্তা ছিল সব সময় বিধর্মীদের সামনে আল্লাহর কোরআনুল কারীমের আলোকে জ্বলিয়ে তোলা, ইসলামের সৌন্দর্যকে ফুটিয়ে তোলা। নবীজির চিন্তা ছিল বিধর্মীদের কাছে যদি ইসলামের সৌন্দর্যটা ফুটিয়ে তোলা যায়, একদিন না একদিন ওই ব্যক্তিটাও বাপদাদার ধর্ম ছেড়ে দিয়ে কালেমা পড়ে মুসলমানও হয়ে যাবে।
নবীজির চিন্তা ছিল বিধর্মীদের কাছে যদি ইসলামের সৌন্দর্য তোলা যায়, একদিন না একদিন ওই ব্যক্তিটাও বাপদাদার ধর্ম ছেড়ে দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন
আমার বন্ধুগণ, একজন কাফের নবীজিকে চিনত না।
আমার বন্ধুগণ, একজন কাফের নবীজিকে চিনত না।
হঠাৎ একদিন নবীজির গাল মোবারকের মধ্যে একটা থাপ্পড় মারল, নাউজুবিল্লাহ বলেন।
হঠাৎ গাল মোবারকের মধ্যে একটা থাপ্পড় মারল, নাউজুবিল্লাহ বলেন।
যেই নবীজির শরীর মোবারকের মধ্যে একটা মশা পড়ার অনুমতি ছিল না, একটা মাছি পড়ার অনুমতি ছিল না, ওই নবীজির গাল মোবারকের মধ্যে কাফের থাপ্পড় মারল।
যেই নবীজির শরীর মোবারকের মধ্যে একটা মশা পড়ার অনুমতি ছিল না, একটা মাছি পড়ার অনুমতি ছিল না, ওই নবীজির গাল মোবারকের মধ্যে কাফের থাপ্পড় মারল।
আমার বন্ধুগণ, নবীজি রাগান্বিত হলেন না, উত্তেজিত হলেন না, প্রতিশোধ দিলেন না।
আমার বন্ধুগণ, নবীজি রাগান্বিত হলেন না, উত্তেজিত হলেন না, প্রতিশোধ দিলেন না।
নবীজি জিজ্ঞাসা করলেন, ভাইয়ারে, তুমি যে হাত দিয়ে থাপ্পড় মারলে ওই হাতটার মধ্যে মনে হয় তুমি ব্যথা পাইছো।
নবীজি জিজ্ঞাসা করলেন, ভাইয়ারে, তুমি যে হাত দিয়ে থাপ্পড় মারলে ওই হাতটার মধ্যে মনে হয় তুমি ব্যথা পাইছো।
চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার।
চিৎকার মেরে বলেন, আল্লাহু আকবার।
আমার বন্ধুগণ, নবীজির দুটা হাত ছিল কি ছিল না?
আমার বন্ধুগণ, দুটা হাত ছিল কি ছিল না?
নবীজি চাইলেও কিন্তু দুইটা বক্সিং মারতে পারতেন।
নবীজি চাইলেও কিন্তু দুইটা বক্সিং মারতে পারতেন।
এখান থেকে বিশ্বের মুসলমানদের শিক্ষা হলো, আমার বন্ধুগণ, নবীজির দলবল ছিল, নবীজির শরীরে শক্তি ছিল, নবীজির সাহস ছিল, হিম্মত ছিল, ক্ষমতা ছিল।
এখান থেকে বিশ্বের মুসলমানদের শিক্ষা হলো, আমার বন্ধুগণ, নবীজির দলবল ছিল, নবীজির শরীরে শক্তি ছিল, নবীজির সাহস ছিল, হিম্মত ছিল, ক্ষমতা ছিল।
এরপরেও নবীজি ক্ষমতা দেখায় নাই, দলবলকে নিয়ে তার প্রতিশোধ নেয় নাই, নবীজি রাগান্বিত হয় নাই, অভিশাপ দেয় নাই।
এরপর নবীজি ক্ষমতা দেখায় নাই, দলবলকে নিয়ে তার প্রতিশোধ নেয় নাই, নবীজি রাগান্বিত হয় নাই, অভিশাপ দেয় নাই।
নবীজি উল্টো আরও জিজ্ঞাসা করেছে, ভাইয়ারে, ওই হাতটার মধ্যে মনে হয় তুমি ব্যথা পাইছো।
নবীজি উত্তর জিজ্ঞাসা করেছে, ভাইয়ারে, ওই হাতটার মধ্যে মনে হয় তুমি ব্যথা পাইছো।
কাফের নেতা তো অবাক হয়ে গেল, হায়রে জীবনে তো এমন মানুষ কোনোদিন দেখি নাই।
হয়ে গেল, হায়রে জীবনে তো এমন মানুষ কোনোদিন দেখি নাই।
দুনিয়ার মানুষ সাধারণত কেউ যদি কারো কাছে একটা আঘাত পায়, একটা আঘাতের বদলতে চারটা আঘাত করার জন্য সে প্রস্তুত হয়ে যায়, ঠিক কিনা?
দুনিয়ার মানুষ সাধারণত কেউ যদি কারো কাছে একটা আঘাত পায়, একটা আঘাতের বদলতে চারটা আঘাত করার জন্য সে হয়ে যায়, ঠিক কিনা?
কিন্তু নবীজি অবাক হয়ে গেলেন।
কিন্তু নবীজি অবাক হয়ে গেলেন।
নবীজির সামনে কাফের বেঈমান অবাক হয়ে গেল।
নবীজির সামনে কাফের বেঈমান অবাক হয়ে গেল।
কোন ব্যক্তির গায়ে আজকে হাত উঠানা, আমি ব্যক্তি তো দেখতেছি দুনিয়ার অন্য মানুষের থেকে আলাদা।
কোন ব্যক্তির গায়ে আজকে হাত উঠানা, আমি ব্যক্তি তো দেখতেছি দুনিয়ার অন্য মানুষের থেকে আলাদা।
আমার বন্ধুগণ, কাফের নেতার মনের মধ্যে ইচ্ছা জাগলো নবীজির পরিচয় জানবার জন্য।
আমার কাফের নেতার মধ্যে ইচ্ছা জাগলো পরিচয় জানবার জন্য।
নবীজিকে প্রশ্ন করা হলো, আপনার পরিচয়টা বলুন তো দেখি, কোথায় আপনার বাড়ি, কোথায় আপনার ঠিকানা, কি আপনার নাম?
নবীজিকে প্রশ্ন করা হলো, আপনার পরিচয়টা বলুন তো দেখি, কোথায় আপনার বাড়ি, কোথায় আপনার ঠিকানা, কি আপনার নাম?
নবীজি চোখ দিয়ে পানি ছেড়ে দিলেন আর বললেন, ভাইয়া রে, আমার তো বাবা নাই, আমার তো মা,
নবীজি চোখ দিয়ে পানি ছেড়ে দিলেন আর বললেন, ভাইয়া রে, আমার তো বাবা নাই, আমার তো মা,
আমি বাবা হারা, আমি মা হারা
আমি বাবা হারা, আমি মা হারা।
আমি হইলাম আখরি জামানার পয়গাম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি হইলাম জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
চিৎকার মেরে বলো সুবহানাল্লাহ।
চিৎকার মেরে বলো সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, নবীজির পরিচয় জানবার পরে কাফের নেতার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়া শুরু হয়ে গেল।
আমার বন্ধুগণ, নবীজির পরিচয় জানবার পরে কাফের নেতার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়া শুরু হয়ে গেল।
কাফের নেতার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়া শুরু হয়ে, কাফের নেতা বুঝতে পারল, আয় রে, সারাটা জীবন এই নবীকেই তো পাগল বলে গালি দিয়েছি, এই নবীকেই তো জাদুকর বলে গালি দিয়েছি, এই নবীজিকেই তো মিথ্যাবাদী বলে গালি দিয়েছি, সারাটা জীবন এই নবীজিকে নিয়ে ষড়যন্ত্র করেছি, সারাটা জীবন এই নবীজিকেই পৃথিবীর জমিন থেকে বিদায় করবার জন্য ষড়যন্ত্রের জাল ফেলিয়েছি।
কাফের নেতার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়া শুরু। কাফের নেতা বুঝতে পারল, সারাটা জীবন এই নবীকেই তো পাগল বলে গালি দিয়েছি, এই নবীকেই তো জাদুকর বলে গালি দিয়েছি, এই নবীজিকেই মিথ্যাবাদী বলে গালি দিয়েছি, সারাটা জীবন এই নবীজিকে নিয়ে ষড়যন্ত্র করেছি, সারাটা জীবন এই নবীজিকে পৃথিবীর জমিন থেকে বিদায় করবার জন্য ষড়যন্ত্রের জাল ফেলিয়েছি।
আজকে বুঝতে পারলাম এই নবী তো মিথ্যা নবী নয়, মিথ্যা কোনো ধর্ম নিয়ে এই নবী আসে নাই।
আজকে বুঝতে পারলাম এই নবী তো মিথ্যা নবী নয়, মিথ্যা কোনো ধর্ম নিয়ে নবী আসে নাই।
নিঃসন্দেহে এই নবী যেই দাওয়াত নিয়ে এসেছেন এটাই হলো সত্য ধর্মের দাওয়াত, এটাই হলো সঠিক ধর্মের দাওয়াত, আর এটাই হলো আল্লাহর জান্নাতের পথ।
নিঃসন্দেহে এই নবী যেই দাওয়াত নিয়ে এসেছেন এটাই হলো সত্য ধর্মের দাওয়াত, এটাই হলো সঠিক ধর্মের দাওয়াত, এটাই হলো আল্লাহর জান্নাতের পথ।
চিল্লায়ে বলেন না সুবহানাল্লাহ।
চিল্লায়ে বলেন
কাফের নেতা নবীজিকে বলে, ওগো নবীজি, বাপদাদার ভ্রান্ত ধর্ম মেনে মেনে জীবনটাকে ধ্বংস করে দিলাম, সারাটা জীবন আপনার নিয়ে শত্রুতা করলাম, সারাটা জীবন আপনাকে নিয়ে ষড়যন্ত্র করলাম, সারাটা জীবন আপনার পরিবারকে নিয়ে ষড়যন্ত্র করলাম।
বাপদাদার মেনে মেনে জীবনটাকে ধ্বংস করে দিলাম, সারাটা জীবন আপনার শত্রুতা করলাম, সারাটা জীবন আপনাকে নিয়ে করলাম, সারাটা জীবন আপনার পরিবারকে নিয়ে ষড়যন্ত্র করলাম।
ওগো নবীজি, আজকে বুঝতে পেরেছি ভ্রান্ত পথে পথিক আমরা আছি, আপনার আদর্শ দেখে আমি মুগ্ধ হয়ে গিয়েছি, আপনার ব্যবহার দেখে আমি মুগ্ধ হয়ে গিয়েছি।
ওগো নবীজি, আজকে বুঝতে পেরেছি ভ্রান্ত পথে ঠিক আমরা আছি, আপনার আদর্শ দেখে আমি মুগ্ধ হয়ে গিয়েছি, আপনার ব্যবহার দেখে আমি মুগ্ধ হয়ে গিয়েছি।
ওগো নবীজি, বাপদাদার ভ্রান্ত ধর্ম মেনে আর জীবনটাকে ধ্বংস করতে চাই না।
ওগো নবীজি, বাপদাদার ভ্রান্ত ধর্ম মেনে আর জীবনটাকে ধ্বংস করতে চাই না।
আমি আপনার হাতে হাত রেখে বাপদাদার ধর্ম ছেড়ে দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই।
হাত রেখে বাপদাদার ধর্ম ছেড়ে দিয়ে কালেমা পড়ে
হাত রেখে কাফের নেতা উচ্চ কণ্ঠে পড়া শুরু করে দিল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
কাফের নেতা উচ্চ কণ্ঠে পড়া শুরু করে দিল,
চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ।
চিৎকার মেরে বলেন।
নাটোরের মুসলমান, এ কথা বলবার অর্থ হলো
নাটোরের মুসলমান, কথা বলবার অর্থ হলো
নবীজির গাল মোবারকের মধ্যে থাপ্পড় মারল, এরপরেও নবীজি প্রতিবাদ করলেন না।
নবীজি গাল মোবারকের মধ্যে থাপ্পড় মারল, এরপরেও নবীজি প্রতিবাদ করলেন না।
নবীজি চেষ্টা করলেন ইসলামের সৌন্দর্য তার সামনে ফুটে তুলবার জন্য।
নবীজি চেষ্টা করলেন ইসলামের সৌন্দর্য তার সামনে ফুটে তুলবার।
আর আপনি কেমন মুসলমান হলেন?
আপনি কেমন মুসলমান হলেন?
আপনার তরিকার সাথে তরিকার মিল না থাকবার কারণে একজন মুসলমানকে দেখে আপনি সালামটা পর্যন্ত দেন না, মুখ বাঁকা করেন, চোখ বাঁকা করেন।
আপনার তরিকার সাথে তরিকার মিল না থাকবার কারণে
আপনি মুসলমান নন। আপনি যেমন ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, কোথায় ইসলামের শত্রু? এইটাই হলো সবথেকে ইসলামের বড় শত্রু।
এইটাই হলো ইসলামের বড় শত্রু।
কথা বলো ঠিক কিনা?
কথা বলো ঠিক কিনা? ঠিক কিনা?
আমার বন্ধু, অন্তরটাকে পবিত্র করা দরকার, অন্তরটাকে পরিষ্কার করা দরকার।
আমার বন্ধু, অন্তরটাকে পবিত্র করা দরকার, অন্তরটাকে পরিষ্কার করা দরকার।
মনের মধ্যে মুমিনের কোনোদিন মনের মধ্যে হিংসা থাকবে না, অহংকার থাকবে না, ষড়যন্ত্রের মানসিকতা থাকবে না।
মনের মধ্যে মুমিনের মনের মধ্যে হিংসা থাকবে না, অহংকার থাকবে না, ষড়যন্ত্রের মানসিকতা থাকবে না।
মুমিনের অন্তরটা থাকবে মুমিনের জন্য ভালোবাসা দিয়ে ভরপুর।
মুমিনের অন্তরটা থাকবে মুমিনের জন্য ভালোবাসা দিয়ে।
একজন ব্যক্তির উন্নতি হচ্ছে, তার জন্য আরো দোয়া করবে, আল্লাহ তুমি তার উন্নতি আরো বাড়ায় দাও।
একজন ব্যক্তির উন্নতি হচ্ছে, তার জন্য আরো দোয়া করুন, আল্লাহ তার উন্নতি আরো বাড়ায় দাও।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন।
দেখবেন একই বাজারে 10 জন ব্যবসায়ী যদি ব্যবসা করে, দুই একজনের ব্যবসা একটু অন্যান্যদের থেকে বেশি ভালো হয়।
দেখবেন একই বাজারে 10 জন ব্যবসায়ী যদি ব্যবসা করে, দুই একজনের ব্যবসা একটু অন্যান্যদের থেকে বেশি ভালো হয়।
সবার ব্যবসা কি সমান হয়?
সবার ব্যবসা কি সমান হয়?
হয় না। যেই দুই একজনের ব্যবসা বেশি ভালো হয়, ওই দুই একজনকে নিয়ে দেখবেন বাকি সবাই ষড়যন্ত্রের জাল ফেলানোর জন্য প্রচেষ্টা চালায়, কিভাবে ওর ব্যবসা ধ্বংস করে দেওয়া যায়।
ব্যবসা বেশি ভালো হয়, ওই দুই একজনকে নিয়ে দেখবেন বাকি সবাই ষড়যন্ত্রের জাল ফেলানোর জন্য কিভাবে ওর ব্যবসা ধ্বংস করে দেওয়া যায়।
এমন নোংরা মানসিকতার ব্যবসায়ী বাংলাদেশে আস্তে করে বলেন আছে না নাই?
এমন নোংরা মানসিকতার ব্যবসায়ী বাংলাদেশে আছে আছে না নাই?
সেদিন একজন আমাকে বলতেছে, এই বড় বড় দাড়ি, মাথায় টুপি আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমাকে বলতেছে হুজুর জীবনটা শেষ।
এই বড় বড় দাড়ি, মাথায় টুপি আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমাকে বলতেছে হুজুর জীবনটা শেষ।
কেন গো, কি হলো? বলে ওই যে ব্যবসায়ীটা দেখছেন, বলে হ্যাঁ, ওর দোকানের কারণে আমার দোকানের ব্যবসা শেষ, আমার দোকানের সব কাস্টমার ওর দোকানে গিয়ে ঢুকছে।
কেন গো, কি হলো? বলে ওই যে ব্যবসায়ীটা দেখছেন, ওর দোকানের কারণে আমার দোকানের ব্যবসা শেষ, আমার সব কাস্টমার ওর দোকানে গিয়ে ঢুকছে।
আমি বললাম তাহলে কি করতে হবে? বলে যে হুজুর দেখেন দেখুন দোয়া তাবিজ করা যায় কি না, যে দোয়া তাবিজের বদলতে তার দোকানের সব কাস্টমার আমার দোকানে আসবে।
বললাম তাহলে কি হবে? বলে দোয়া তাবিজ করা যায় কিনা, যে দোয়া তাবিজের বদলে তার দোকানের সব কাস্টমার আমার দোকানে আসবে।
চিৎকার মেরে বলেন না নাউজুবিল্লাহ।
বলেন না নাউজুবিল্লাহ।
মুসলমান দাড়িও রাখছে ইয়া বড় বড়, টুপিও আছে, নামাজও পড়ে, সে মুসলমান।
মুসলমান দাঁড়িয়েও রাখছে, ইয়া বড় টুপিও আছে, নামাজও পড়ে, সে মুসলমান।
আস্তাগফিরুল্লাহ বলবেন না? এটা কোনো মুসলমানের কাজ হতে পারে না।
আস্তাগফিরুল্লাহ বলবেন না, মুসলমানের কাজ হতে পারে।
কিন্তু আজকে গোটা বাংলার দিকে তাকা, আজকে হিংসুক দিয়ে গোটা বাংলাদেশে ভরা।
গোটা বাংলার দিকে তাকা, আজকে হিংসুক দিয়ে গোটা বাংলাদেশ, কেউ কারো উন্নতি সহ্য করতে পারে না, কেউ কারোর জন্য দোয়া করতে পারে না, দোয়া করো কথা, কেউ
কেউ কারো উন্নতি সহ্য করতে পারে না, কেউ কারোর জন্য দোয়া করতে পারে না। দোয়া করো তো দূরের কথা, কেউ যদি নিজের চোখের সামনে যদি বিপদে পড়ে থাকে, সে মনে মনে খুশি হয় আর হাত তালি দেয়, ঠিক আছে এবার ঠেলা সামলা।
বিপদে পড়ে থাকে খুশি হয় আর হাত তালি দেয়,
আছে না নাই?
এবার ঠেলা আছে না নাই?
আমার বন্ধু, অন্তরটাকে পবিত্র করে আল্লাহ তুমি আমাদের অন্তরটাকে সত্যিকারের মুমিনের অন্তরে পরিণত করবার মতো মানসিকতা তৈরি করে দাও।
আমার অন্তরটাকে পবিত্র আল্লাহ তুমি আমাদের অন্তরটাকে সত্যিকারের মুমিনের অন্তরে পরিণত করবার মতো মানসিকতা দাও।
আর একবার বলুন আল্লাহুম্মা আমিন।
আর একবার বলুন আল্লাহুম্মা।